Who's to know what happens when the world ends?
এই যে এখানে এতটুকু ডিম।
Hello guys, I'm back with my study vlog. My mid term exam is knocking the door, but now I have two days left in this days. I have no tension about study. But anyway, today I'm going to share with you a worst thing. Do you know what is it? Do you know what did I do? I was taking preparation of O O P, but the first exam is data structure. I was shocked. I have two days left. How will I complete my lessons? I don't know. Moreover, I have online classes today, so I don't know how will I finish it. So guys, pray for me please and stay tuned with me. Okay, let's start. Now I will
uh, do a code. Uh, then uh, in nine p m my data structure uh, online class will be held. So now I will study the code.
Okay, let's get started.
So guys, it's a random video. Started this video when my exam has two days left. So it's quarter to nine. Uh, মানে এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, আর এখন থেকে আমার পড়া শুরু করতে হবে। Guys, this is my snacks. এই যে এখানে এতটুকু ডিম পাওয়া যাচ্ছে, ডিমটা আমার
সিদ্ধ করতে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ আমি এটা হাফ বয়েল করেছি, আর যখন এটা হাফ হাফ করতে গেছে আমার বোনের জন্য তখন এটা ভেঙে গেছে আর সব কুসুমের এগুলো বের হয়ে গেছে। তো আমার কিছু করার নেই, খাবো তো আমরা, আমার সমস্যা নেই। তো এটা হচ্ছে আমার নাস্তা। Let's taste it.
না না, আমার তিরিশ টাকা ডিসমিস।
কত দেখে দিল কত সব পুরানা কত খাওয়াইছে আমার, কি করবে?
ওটা তো আমার দায়িত্ব। তোমার কি কোনো দায়িত্ব নাই?
না, আমি ছোট মানুষ না।
ছোট মানুষ তো কি হয়েছে? ছোট মানুষের কি কোনো ক্ষুধা নাই? ছোট মানুষ কি খায় না?
রে? ব্যাপার কি? আগে হয়তো আপনার বক্সে রাখা রাখতো।
তো?
ক্যামেরা নিয়ে দেখি।
এটা তো অ্যাম্বুলেন্স,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ
সাইরেনের শব্দ শুনলে মনে হয় যে সেনাবাহিনী আসছে আর কিছু একটা হয়েছে।
হ্যাঁ, এখন আর ওভাবে নাই, এখন ওভাবে ডাকাত নাই,
হ্যাঁ, এখন পুলিশ চলে আসছে না, আর এখন সমস্যা না।
পুলিশ কন্ট্রোল করতেছে।
হুম
সবাই ডাকাত করে ভিডিও ভাইরাল হয়েছে।
হুম।
ভিডিও ফার্স্টেই বলে দিয়েছি যে আমি আগে ওওপি প্রিপারেশন নিচ্ছিলাম, বাট আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলার সময় জানতে পারলাম যে আগামী মানে প্রথম যে পরীক্ষাটা সেই পরীক্ষাটা হবে ডেটা স্ট্রাকচার। আমি এই রুটিনটা ফলো করিনি, মানে আমি আগে দেখিনি, বাট ওর কথা শোনার পর আমি আবার দেখে তো আমি শখ যে ও মাই গড আমি কি করছি। তো যাই হোক, দুই দিন আছে আমার হাতে, আমার দুই দিনের মধ্যে সব শেষ করতে হবে। আমি বন্ধের মধ্যে কিচ্ছু পড়িনি, কিচ্ছু না, মানে ডেটা স্ট্রাকচার পড়েছি, হ্যাঁ লিঙ্ক লিস্ট পড়েছি, বাট অ্যারে, স্ট্যাক, আর তোমরা তো জানোই যে আমার ল্যাপটপটা সার্ভিস সেন্টারে ছিল, আমি প্র্যাকটিস করতে পারিনি, আর কারফিউর কারণে আর এই আন্দোলনের কারণে আমি ল্যাপটপ সার্ভিস সেন্টার থেকে আনতেও পারিনি। তো তো আজকে থেকে আমি পড়া শুরু করবো, মানে এই ইভিনিং থেকে। তো দেখতে থাকো ভিডিওটি।
লাভ দিছি আর কি। এটা কি
আমার video.
Feeling
I'm Missy T V, so back to study. After coming back internet, I will clean up my study table.
তো লাভ হয় না তাহলে।
So let's start it.
But I'm still working. একশো উনপঞ্চাশ লাইনের code, singly linked list. Just for this output, I have suffered a lot of things. If you do a simple mistake, your code will not run.
তোমরা হয়তো অনেকেই দেখে বলবে যে এই মেয়ে কি খালি নুডলসই খায়। হ্যাঁ, আমি সত্যি অনেক বেশি নুডলস খাই। I love to eat noodles. আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা রান্না করা সবচেয়ে ইজি আর কম সময় লাগে, তাই এটা ম্যাক্সিমাম সময় খাওয়া হয়। আর সাথে তো চা থাকবেই, কারণ কোড করতে করতে মাথা এত পরিমাণ হ্যাং হয়ে যায়, চা না হলে কি চলে বলো?
Guys, I took long time for the break and it's eight past ten.
I have a little time for my practicing code, so now I will start my coding.
I have lots of syllabus to do complete. Like
I have finished single linked list and now I am studying the, uh, now I am studying double linked list, and then I have to study circular linked list and then stack.
Guys, electricity নেই. Can you hear the sound of rain? Oh my god.
Guys, I'm studying now. So এখন বাজে হচ্ছে এগারোটা ষোলো। আমার পরীক্ষা দুটো শুরু হবে, আর আমার বাসা থেকে বের হতে হবে হচ্ছে বারোটার দিক দিয়ে বা সাড়ে বারোটা বের হলে হবে। তো এর আগে আমি সব কিছু রিভাইজ করে নিচ্ছি। গতকাল অবধি আমি সব ডেটা ডেটা স্ট্রাকচারের সব কোডগুলো করেছি, কোড ল্যাপটপে ইমপ্লিমেন্ট করেছি। বাট এখন কিন্তু এমসিকিউ তো আসবে, এমসিকিউর জন্য আমি কোনো প্রিপারেশন নেইনি। That's why আজকে সকাল
সকাল থেকে আমি শুধু এমসিকিউর জন্য ম্যাম যে পিডিএফগুলো দিয়েছে সেগুলো রিভাইজ করছি অ্যান্ড আদার সাইড থেকে পড়ছি। হ্যাঁ, ইয়া এভাবেই শেষ করছি। আর হচ্ছে রিভিশন, কোডের রিভিশন যে দিব সেটা সময় আর নেই, উফ, খুব টেন্স লাগছে। তো এই তো, ও আমি তো ইনফিক্স আর পোস্টফিক্স পড়িনি। গাইস, পরে দেখা হবে, বাই বাই।
গাইস, এখন বের হতে যাব, আর এই এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে, না পারছি বের হতে, না পারছি কিছু করতে, অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার পরীক্ষা দুটো, আমি জানি না এখন এখন বাজে হচ্ছে দেখেছি বারোটা একচল্লিশ, মানে হাতে এখনো এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় আছে। বাট আমি যেতে পারবো কিনা, মানে তাড়াতাড়ি সময় মতো যেতে পারবো কিনা, যাওয়া তো লাগবে অবভিয়াসলি, বাট সময় যেতে পারবো না এটা চিন্তায় আছি আমি।
আমি অলরেডি পরীক্ষা দিতে বের হয়ে গিয়েছি। অনেক অনেক বৃষ্টি ছিল, তার মধ্যে পরীক্ষা দিতে আসা লেগেছে, কারণ আমার এক্সাম শুরু হয়ে যাবে। তো ভাগ্যক্রমে একটা রিক্সাও পেয়ে গিয়েছি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, কিন্তু রিক্সা ভাড়াও বেশি দিতে হয়েছে। তো সবাই প্রে করে যাতে আমার পরীক্ষাটা ভালো হয়। এতে আমি ভার্সিটি চলে এসেছি, এখন নেমে যাব।
এই পাশে থামা।
অনেক অনেক দিন পর ক্লাসে আসলাম, অনেক ভালো লাগছে। তো আমার এক্সাম শুরু হয়ে যাবে, এক্সামের পর দেখা হবে, বাই বাই। তো গাইস, আমার এক্সাম ডান। আমি এত এত শাই ফিল করি বাইরে ভিডিও করার সময় যে সামান্য একটা থামস আপ দেখাবো, তাই আমার খুব লজ্জা লাগছিল। তো যাই হোক, আজকে ভার্সিটির সামনে অনেকগুলো ঘোড়া দেখতে পেয়েছিলাম, ঘোড়াগুলো অনেক কিউট ছিল। এই ঘোড়ার মালিককে I don't know, but they are very cute. তো এই তো পরীক্ষা শেষ করে আমি বাসায় যাচ্ছি, আবার তিন দিন পর পরীক্ষা। See you in the next video, bye bye.
Who's to know what happens when the world ends?